নির্ভর করবে যদি মনের মানুষ হয় অবশ্যই তারা তো বাবা মা একটু দেখবে বা জিজ্ঞেস জীবনের গল্পে আপনাদের স্বাগতম ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে এই বোন আমরা শুনবো তার জীবনের গল্প আলাইকুম আপু কেমন আছেন আপনি ভালো আছি ভালো আছেন আপনার নামটা কি আর কোথা থেকে এসেছেন একটু বলবেন আমার নাম লাবণ্য যাই হোক আপনাকে হয়তো অনেক কি চিনে আহ এখন কথা হচ্ছে গিয়ে যে অনেকে চিনেন আবার এটার জন্য আপনার নামটা আমি জিজ্ঞাসা করেছি আপু আপনার বয়স কত বিশ প্লাস আচ্ছা ঠিক আছে আপনি পড়াশোনা করেছেন কতটুকু

আসছেন একটা ভালো জীবনসঙ্গীর আশা আচ্ছা আপনাকে যিনি বিয়ে করবেন কেমন হতে হবে বয়স যেমনই হোক না কেন মানুষটা যেন ভালো এবং সঠিক হয় একটা ভালো এবং সঠিক মানুষটা আসছেন আপনার জীবনে আচ্ছা শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কি শিক্ষাগত যোগ্যতা ছেলেদের না থাকলেও হয় হম কর্মর্ত হলেই চলে কর্মী হলে হয় আচ্ছা আচ্ছা ঠিক আছে আপনার সমস্যা নাই আচ্ছা আমরা তো এই ভিডিও পাবলিক করবো প্রায় ভিডিও পাবলিক করার পরে দেশ থেকে প্রবাস থেকে শত শত ভাই কিন্তু আমাদেরকে ফোন দিবে দায়িত্ব নেওয়ার জন্য অনেকের বয়স চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর হয়ে যায় ওরকম বয়সের কোনো ভাই যদি আপনাকে মেয়ে সাথে করতে চাই বসবেন বলেন আপনার কোনো সমস্যা নেই আপনার দায়িত্ব নিলে হবে নাকি আপনার ফ্যামিলির দায়িত্ব নিতে হবে মা শেষে এটাই আমার কাছে অনেক হ্যাঁ যাই পয়সা দিয়ে দেখতে হবে যাই হোক কাপ আপনি সুন্দর কথা বলেছেন আপনার ভিতরে কথার ভিতরে একটা মাদুর্যতা আছে এবং আপনি যেটা রাইট কথা সেটাই বলেছেন আচ্ছা ঠিক আছে আপনার সাথে যোগাযোগ করার মাধ্যম কি আপনার ফোন নাম্বারটা বলেন আমার তো ফোন নাম্বার নাই আমার হাতে কোনো ফোন নাই যদি যোগাযোগ করতে হয় আপনাদের মাধ্যমে যোগাযোগ করতে হবে আচ্ছা ঠিক আছে আপু বুঝতে পেরেছি মানে আমাদেরকে অনেকে আবার প্রশ্ন করে যে ভাই আপনারা যে কোনো মেয়ের ভিডিও করেন সেই মেয়েদের ফোন থাকে না এটা কি ব্যবসা নাকি আমরা কিন্তু ভাই অরিজিনালি ব্যবসা করছি না এই যে দেখেন আপনাদের সামনে সরাসরি আমরা জিজ্ঞাসা করছি এই যে তো মোটামুটি সবারই ফোন থাকে আপনার নাই কেন সেটা যদি একটু বলতেন খুশি হতাম আমরা দিন আনি দিন খাই এরকম একটা ফ্যামিলি আমাদের মানে তিন বেলা খাবার জুড়েতে অনেক কষ্ট হয়ে যায় ফোন চালাবে এটা মানে সবার জন্য তো সবকিছু সম্ভব হয় না জি আপু আপনি সুন্দর কথা বলেছেন হ্যাঁ এখানে যে ধরনের মেয়েগুলো আসে তারা এরকম পরিস্থিতিতে আসে না হলে এখানে অন্য কোনো মেয়ে আসতো না যারা একবারে দুর্বল তারাই আসে আচ্ছা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডিসপ্লে থেকে নাম্বার এটা হচ্ছে আমাদের নাম্বার ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার যদি কোনো ভাই ওনার দায়িত্ব নিতে চান তাহলে ওনার একটা ছবি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিয়ে আমাদেরকে বয়স করবেন আমাদের প্রতিনিধিরা আপনাদের সাথে যোগাযোগ করবে কেউ অযথা অডিও কল ভিডিও কল দিবেন না তাহলে আমরা ব্লক মারতে বাধ্য হব আচ্ছা ঠিক আছে আপনি আপনার নামাজ কালাম পড়েন জি আহ আচ্ছা একটা কথা বলি আপনাকে সিঙ্গেল ফ্যামিলি পছন্দ নাকি জয়েন্ট ফ্যামিলি জয়েন্ট ফ্যামিলি পছন্দ জয়েন্ট ফ্যামিলি তো অনেক মানুষটাকে পারবেন সবাই কি একসাথে থাকতে আচ্ছা ঠিক আছে আপু আপনার জন্য শুভকামনা